মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের আমতলা গ্রামের পশ্চিম পারে রাস্তাঘাটের অবস্থা শোচনীয়। দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু স্থানীয় প্রশাসন বা সরকারের কোনো প্রতিনিধি এর প্রতি ভ্রুক্ষেপ করেননি বলে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামের বাসিন্দাদের দাবি, এই রাস্তায় বহু পরিবার প্রতিদিন চলাচল করলেও প্রায় পনেরো বছর ধরে একটুও সংস্কারের কাজ হয়নি। বহুবার অভিযোগ জানানোর পরও কোনো সুরাহা মেলেনি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে গ্রামবাসীরাই নিজস্ব চাঁদা তুলে লালমাটি কিনে রাস্তা সংস্কারের উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যেই মেরামতির কাজ শুরু হয়েছে। গ্রামবাসীদের প্রশ্ন, এতদিন পরে যদি আমরাই রাস্তা মেরামত করি, তবে উন্নয়নের প্রতিশ্রুতি কোথায়?
বাচিং হ্যাঁ, মানুষকে হুঁশ দিছে না।
কতদিন ধরে এরকম অবস্থা?
হ্যাঁ, বিশ বছর থেকে, বিশ বছর থেকে বাস করছে, বিশ বছর থেকে এরকম ধান্দাই হয়েছে।
এখানে বাস করেছি বিশ বছর হলো এরকম কষ্ট।
কি নাম আপনার? দাদা, আপনার বাড়ি কোথায়?
এই তো এইদিকে মাঠের উপরে।
মাঠের শেষ বাড়িটা?
হ্যাঁ।
তো আপনি এই হাতে এইভাবে চটি নিয়ে আসছেন, ব্যাপারটা কি?
ব্যাপারটা কি, নদীর ওপর দিয়ে আসছি তো চটি তো হাতে হবে।
এটা নদী না মাঠ না রাস্তা কি?
ওই নদী, এখন নদী।
এটা কি উন্নয়নের জোয়ারে নদী হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উন্নয়নের জোয়ারে নদী হয়েছে।
এই ধরো, এই কতদিন ধরে আছে এরকম অবস্থা?
আপনার এইগুলো বাড়ি তো আপনার দু হাজার দু সালের পরে হয়েছে। দু হাজার দু সালের পর থেকে এরকম অবস্থা। আমার তো প্রায় ওই ওরে বাড়িটা পাঁচ পাঁচ বছর হয়ে গেল। এখন তো মেম্বার প্রধানকে যাকেই বলছি, বলছে যে ওই রাস্তা হবে না, না।
এ রাস্তা হবে না? কিন্তু এরা তো বলছে যে আমরা সব জায়গার উন্নয়ন করে ফেলেছি।
ওরা বললে হবে তো, তো মানুষ জনগণ এসে দেখুক, সারা বাংলার মানুষ এসে দেখুক এটা হয়েছে কি হয়নি।
ও ভোটের সময় তো বলছে মানুষকে আমরা কি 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 খাওয়াই নাকি,
তো ওর পেট ভর্তির জন্য ও তো করবে, কিন্তু আমাদের তো পেট ভরাচ্ছে না, ওর পেট ভরাচ্ছে ও।
না ওই পাঁচশো টাকা, তারপরে কি কি মুরগি টুরগি সব বলে, এগুলো খাই।
ওরা যারা খায় তারা খায়, আমরা পাঁচশো টাকা, হ্যাঁ যারা খায় তারা খায়, আমরা খাই না। কেউ বলতে পারবে না এক কাপ চা খাই।
কি নাম আপনার?
ওয়াসিফুল ইসলাম।